এই মোটা লোকটা জানতোই না যে আজকেই তার জীবনের শেষ দিন কারণ একটা ভূত তাকে মেরে ফেলার জন্য তার পিছু করছিল কিন্তু সেই ভূতটাও জানতো না যে এই লোকটাই ছিল পৃথিবীর সব থেকে মারার জন্য তার মাথার উপর একটা একটা লিফট ফেলে দেয় কিন্তু তখনই লোকটা সোনার জন্য হয়ে যায় যার কারণে নিচু সেই লিফ্ট তার মাথায় না লেগে সেই ভূতের মাথাতেই লেগে যায় এরপর সেই ভূতটা মোটা লোকটাকে মারার জন্য বারবার চেষ্টা করতে শুরু করে দেয় কিন্তু সেই লোকটা রাস্তা দিয়ে আরাম করে হেঁটে হেঁটে গরিব মানুষদেরকে একটি করে সোনার কয়েন দিচ্ছিল যা দেখার পর সেই ভূতটা লোকটার উপর অনেক রেগে যায় কিন্তু তখন লোকটা দেখতে পায় একটা ছোট পাখির বাচ্চা তার বাসা থেকে নিচে পড়ে গিয়েছে এইজন্য লোকটা সেই বাচ্চাটাকে বাঁচানোর জন্য যেতে শুরু করে কিন্তু তখনই ভূতটা এই সুযোগে লোকটাকে মারার জন্য অনেকগুলো ধারালো লোহা সেই লোকটার দিকে ছুঁড়ে मारे ঠিক তখনই লোকটা পাখির বাচ্চাটাকে বাঁচানোর জন্য নিচে হয়ে যাওয়ার কারণে তার জীবন বেচে যায় যা দেখার পর ভূতটা অনেক রেগে নিজের বোটটাকে ফেলে দেয় কিন্তু তখনই সেই লোকটা ভুল করে সেই বোর্ডের উপরে পাড়া দেওয়ার কারণে রাস্তায় স্লিপ খেতে শুরু করে দেয় যা দেখার পর ভূতটা অনেক খুশি হয়ে ভাবতে শুরু করে লোকটা এখনই অ্যাক্সিডেন্ট হয়ে মরে যাবে কিন্তু সেই লোকটার ভাগ্য অনেক ভালো হওয়ার কারণে আরামসে রাস্তাটা পার হয়ে যায় যার কারণে